জি ভাই।
ভাই এই যে দেখেন আমাদের কাটিং রুমগুলো, আর আমাদের কাটিং রুমের সাথে আমাদের ওই ওই সাইডেও কিন্তু আমাদের বিশাল রুম আছে।
আচ্ছা
এগুলো দেখেন পুরোটা কাজ করা।
আচ্ছা, এখানে কাটিং করা আছে নাকি ভাই এখানে?
জি ভাই, এখানে সব কাটিং হচ্ছে, দেখেন না সব কাজ চলতেছে কাজ।
আচ্ছা, এখানে সব কাটিং করা আছে। আচ্ছা ওকে।
এই যে দেখেন এখানে আমাদের এইগুলো সব আমাদের গোডাউন, সব আমাদের উন্নত মানের যত থ্রি পিসের সব আছে এখানে ভাই।
ওরে ভাই, আচ্ছা
আপনার চলেন এই পাশে আসেন, দেখে আপনাকে।
আচ্ছা আচ্ছা ওকে, চলেন দেখাই দিবা আজকে সব।
এই যে একশো দুইশো আপনার টিভি দেখে আসলে ভাই যান তিনশো টাকা ডিসকাউন্ট দিব, যান আসেন ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? ভিতরে আর আছে নাকি ভাই?
হ্যাঁ সব ডিজাইন, সব মাল, সব মাল ভাই, সব ঈদ কালেকশন ভাই, যত দেখতে সব ঈদ কালেকশন এদিকে, সব সব তেইশের ঈদ কালেকশন ভাই।
ওরে ভাই, ভিতরে কি রে ভাই? ওরে ভাই, সব সব তেইশ সালে ঈদ কালেকশন ভাই। ভাই আমরা কোথায় চলে আসছি ভাই?
এই সব বড় আমাকে সব কত লাগবে ভাই আপনার, সব সব এগুলা যান, এগুলো সব ঈদ কালেকশন।
ওরে ভাই, সব আপনাদের ভাই আজকে। আচ্ছা, মূলত আপনাদের কাছ থেকে নিয়ে।
এটি আমরা ঈদের আগে পুরা বাংলাদেশ ভাই আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছে ভাই।
আচ্ছা,
বাংলাদেশে মনে করেন যে কোন কোনো জায়গা নাই, এমন কোনো জায়গা নাই যে আমাদের মাল না বিক্রি করে ভাই। আমাদের ভাই এরকম আরো দশটা গোডাউন আছে, আপনার খালি কিছু কিছু স্যাম্পল দেখাবো, কিছু কিছু স্যাম্পল আজকে দেখাবো।
কি বলতেছেন ভাই, দশটা? আচ্ছা, এরকম দশটা গোডাউন আছে আপনাদের ভাই?
এরকম দশটা গোডাউন আছে আরো ভাই, সব গোডাউন, এগুলো সব আমাদের গোডাউন।
ভাই আচ্ছা আচ্ছা,
বললাম না আরো দশটা গোডাউন আছে আমাদের। আপনি এই যে আমাদের গোডাউনগুলো দেখেন, মালগুলো দেখেন আমাদের কত লাখ লাখ থ্রি পিস ভাই পড়ে, লাখ লাখ।
ওরে ভাই, আচ্ছা দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস দেখেন নি কাজ করে।
এই যে আসেন লক্ষ লক্ষ থ্রি পিস, এগুলো সব আমাদের নতুন ঈদ কালেকশনের জন্য মাল সব।
জি জি, সব ঈদ কালেকশন হ্যাঁ ভাই।
জি জি ভাই,
ওরে ভাই, ওইদিকে কত রে ভাই, আমি শেষ করতে পারবো না ভাই থ্রি পিসের।
অনেক বড় ভাই, শেষ করতে পারবেন না ভাই।
তো যারা বিজনেস করেন, যাদের ভালোটা পেজ আছে, আমি মনে করি সব আপুদের ভালোটা পেজ আছে, যারা বিজনেস করেন তারা ভাইদের সাথে যোগাযোগ করেন নাকি ভাই?
এটা আমাদের রমজান ঈদের কালেকশন কিন্তু, এগুলো স্পেশাল ডিসকাউন্ট শুধুমাত্র নড়াইল টিভির জন্য।
ও ভাই, আচ্ছা, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন, নড়াইল টিভি থেকে যে আসবে তার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে, অন্য নিয়ে কোনো কমপ্লেন নাই কারো।
আর দেখাই দেন। আচ্ছা, ও ভাই, হ্যাঁ, ওরে ভাই, সব আছে।
এই যে মালা দেখেন, রেয়ন কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, যা আছে সব ডিজাইন আছে আমাদের।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওই ভাই দেখেন, ও এই, ও ভাই দেখেন।
দেখেন না আমাদের গোডাউনটা কত বড়, মালটা দেখেন পিওর, আপনি মালটা দেখেন সব দেওয়া থাকবে, এটা পুরো ফুল পিওরের। আপনি দেখেন মালটা দেখেন। কেন।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে আমাদের কি দেখাবেন ভাই?
আপনাদের জন্য অনেক ডিজাইন নিয়ে আসছে এবার ঈদ কালেকশন দুই হাজার তেইশে রমজানের জন্য আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই এবার
আচ্ছা, জি জি, আচ্ছা, আজকে রমজানের ঈদ উপলক্ষে সমস্ত থ্রি পিস দেখাবেন নাকি ভাই? দুই হাজার তেইশ সালের ভাই
ইনশাল্লাহ। সব সব ঈদ কালেকশন সব নতুন।
এই ইসলামপুরে?
আমাদের গোডাউনটা দেখছেন তো আপনারা কত বড়, দেখেন।
জি জি ভাই, ইসলামপুরকে আপনারা নিজেরা মূল প্রস্তুত করেন নাকি ভাই এগুলো?
জি, ইন্ডিয়া ইন্ডিয়ান যত থ্রি পিস আছে, বাংলাদেশে যত আছে সব আমরা নিজেরা করি।
আচ্ছা আচ্ছা
আর ইসলামপুরে পুরো ইসলামপুরে আমরা হোলসেল করি, আমরা আমাদের থেকে নিয়ে সব বিক্রি করে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আপনি এখানে একটু আসেন, দেখেন যে আমাদের এই যে গোডাউনটা কত বড় আর কত সুন্দর কাজ করছে।
আচ্ছা, ও ভাই আপনাদের কাটিং আছে এগুলো? হ্যাঁ ভাই, আচ্ছা,
হ্যাঁ, লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের প্রতিনিয়ত হয় ভাই, দেখেন।
প্রতিনিয়ত আছে এগুলো সব কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি নাকি ভাই?
জি ভাই, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
একবার দেখেন ভিউয়ার্স, একদম ইন্ডিয়ান থ্রি পিস কলম থান থান এসে দেখেন সব কাটিং করা আছে এখানে, ঠিক আছে? এই যে সব দেখেন দেশি যত উন্নত মানের থ্রি পিস সবই আপনাদের কাছে পাওয়া যাবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ আমাদের সবই আমাদের
তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আসলে আমরা কয়েকটা জাস্ট স্যাম্পল তুলে ধরবো আপনাদের মাঝে, ঠিক আছে? আর আপনারা কিন্তু এমন একটা সন্ধান দিতে যাচ্ছে যারা মাদার হোলসেলার, আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে গেলাম, প্রত্যেকটা প্রোডাক্টে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
প্রতিটা যত আপনার আপনারটা দেখে নড়াইল টিভি দেখে যে আসবে তার জন্য ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবেন তো ভাই? তো আমার নড়াইল টিভির কথা বললে গেলাম আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। দেখেন ভিউয়ার্স, এখানে এই দশ টাকা ধরে কিন্তু ভাইদের শুধুমাত্র গোডাউন নাকি ভাই?
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব আমরা আপনার জন্য, যান। আমাদের পুরোটা এগুলো গোডাউন, এখানে যা দেখছেন কোনোটা আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের সেলিং কোনো জায়গা না, এটা আমাদের গোডাউন জাস্ট দেখাচ্ছি আমাদের ভিউয়ারদের যে আমাদের কত বড় গোডাউন।
আচ্ছা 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 আচ্ছা, তো আমাদের তাহলে এখান থেকে কয়েকটা ভাই স্যাম্পল দেখা দেন আমাদের, ঠিক আছে?
আর আপনি তো আমাদের গোডাউন দেখছেনই, ঠিক আছে? ইনশাল্লাহ ভাই আমাদের নতুন ডিজাইনের স্যাম্পলগুলো আপনার দেখাচ্ছি সবচেয়ে কমে।
আচ্ছা আচ্ছা, দেখা দেন, ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে?
শুধুমাত্র ভাই আমি বলে দেই, শুধুমাত্র এটারই প্রাইস বলবো, আর কোনোটা আমরা প্রাইস বলবো না, কারণ আমাদের কাস্টমার আসবে না ভাই, আমরা প্রাইস বলি না, কারণ খুচরা কাস্টমাররা ডিস্টার্ব করে আমাদের বেশি।
আচ্ছা, প্রাইস বলেন না ভাই আপনারা? আচ্ছা ওকে ওকে, ঠিক দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আর আমাদের আপনার জন্য এই যে ফার্স্টে আমাদের একটা প্রিন্টের মাল ছিল খুব সুন্দর।
আচ্ছা দেখান, খুবই সুন্দর।
আর এগুলো হলো ওই যে বাসা বাড়িতে যারা রাফিজ করে মিডিয়াম বডি মিডিয়াম ফিটিং যাদের জন্য, তাদের লং পঁয়তাল্লিশ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা, ও ভাই
এই যে মালা দেখেন, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ তাই না ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। এই যে সালোয়ার কটন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, সালোয়ার, হুম, ওড়নাটাই যে, হ্যাঁ ও ভাই মাশাল্লাহ, ফার্স্ট এটা, হ্যাঁ ওকে, জি জি, চারশো ষাট টাকা অনলি।
আর এই যে ওনাটা, জি এটা আমাদের লোনের মধ্যে, এটা প্রাইস হলো চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা, রং উঠবে না তো ভাই এগুলো?
আর ভাই বলি হ্যাঁ, এই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং উঠলে বানানো থ্রি পিস চেঞ্জ।
রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ এরকম ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট আপনার দেখা বলো কিছু কাজ করা বুটিক্স।
কাজ করা বুটিক্স।
জি আমাদের এগুলো খুবই সুন্দর, আর এগুলো চলতেছে খুব ভালো আমাদের, খুবই সুন্দর একটা ডিজাইন, রেয়ন কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা দেখান। আচ্ছা ওকে, এই যে দেখেন, এই খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ ওরে ভাই দেখেন চমৎকার, দেখছেন এই কাজ করা নাকি ভাই এটা?
এই যে এই যে এই যে খুব সুন্দর একটা মাল, এটা সিকোয়েন্সের কাজ করা রেয়ন বডির মধ্যে।
ভাই সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ মাশাআল্লাহ।
জি নিচে প্যানেলও কাজ দেওয়া আছে কিন্তু।
আচ্ছা ওকে, তো দেখেন যেটা পছন্দ ভাই স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
এটা এটা ওড়নাটা কিন্তু ভাই জর্জেট, জি শিপন করা ওড়নাটা দেখেন
জর্জেট ওড়না, হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ভাই সেই একটা ওড়না দেখছেন মাশাআল্লাহ। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আপনার জন্য। তারপরে আরেকটা আছে ডিজাইন, এর মধ্যেই সুপার হিট ডিজাইন এটা আমাদের এসি কটন কাপড়ের মধ্যে এই কাপড়গুলো।
জি জি, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশে তো লোন যত ভালো সব আছে।
জি যা আছে সব ডিজাইন আছে আমাদের।
ওরে ভাই এটা তো চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। কাজ করা নাকি ভাই এটা? ভাই পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা তাই না ভাই?
জি এটা কাজ পুরো এমব্রয়ডারি ওয়ার্ক। জি গলার মধ্যে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক।
আচ্ছা, কাপড় কোয়ালিটি তো ভাই সফট আছে খুব, AC cotton.
এটা AC cotton hundred percent. কাপড় ধরে তো আপনি বুঝতেছেন যে কাপড়টা কত সফট।
আচ্ছা
এই কাপড়গুলো পরলে মনে হয় মানে শরীরে কাপড় আছে ভাই,
ভাই, ইসলামপুরে আরো পাঁচটা শোরুম আছে ভাই, অনেকগুলো শোরুম আছে, সেখান থেকে কম পাবে আপনাদের কাছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। পুরো ইসলামপুর আমাদের থেকে মনে করেন যে নিয়ে বিক্রি করে ভাই।
কম পাবে, হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে আরেকটা ডিজাইন হলো আমাদের এটা,
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু ভিউয়ার্স আপনার কোয়ালিটি দেখেন, তেইশ সালের একেবারে ইউনিক কালেকশন আছে ভাইদের কাছে। এই যে দেখেন, ও ভাই রমজানের কালেকশন মাশাআল্লাহ।
এটা আমাদের রমজান ঈদের কালেকশন কিন্তু, এগুলা সব ঈদের। জি ভাই
দেখেন প্রিন্টগুলো কি একেবারে চমৎকার প্রিন্ট, আর কাজটা করা স্পেশাল কাজ করা, ঠিক আছে এগুলো কিন্তু।
খুব সুন্দর করে নিখুঁত কাজ। আপনি কাজটা একটু দেখেন, ক্যামেরা তো কাস্টমাররা দেখতেছে আমাদের ভিডিওটা।
আচ্ছা নিখুঁত কাজ করা। আচ্ছা ওকে, এই যে দেখেন এটা, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইন মানে সেট নিতে হবে নাকি ভাই?
জি সেট বাই সেট, আমাদের প্রত্যেকটা মাল সেট বাই সেট নিতে হবে না, খুচরা আমাদের সেল হয় না, আমাদের সব পাইকারি।
সেট বাই সেট। তো কেউ খুচরার জন্য কোনো ফোন দেবেন না ভিউয়ার্স, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু ভাইদের সম্পূর্ণ পাইকারি, ঠিক আছে?
জি তারপরে এটার মধ্যে আরেকটা হিট কালেকশন আমাদের এটা।
আচ্ছা ওকে, তারপরে ও হিট, আচ্ছা দেখাই দেন সব।
জি এগুলো বা স্ক্রিনশট রেখে দেন আপনারা, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন।
আচ্ছা একটু দেখাই দিন ভাই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা
আবার বলে দিই, Narail Tv থেকে যে আসবে তার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ঠিক আছে, কথাটা শুনে খুশি হলাম ভাই।
এটা কিন্তু প্যানেলের দেখেন, লেসটা দেখেন, হ্যাঁ কাজটা, এটা কিন্তু পুরো বডি গাছ, হ্যাঁ পুরো বডিতে গাছ, এটা কিন্তু পুরো বডি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
প্যানেলে কাজ করা, এখানে কাজ করা, আবার এখানেও কাজ করা। ও ভাই, কাপড় তো সেই কোয়ালিটি বল নাকি? আচ্ছা ওকে, হুম, আচ্ছা
এগুলো প্রিমিয়াম কটন। ওড়নাটা একটু দেখেন ভাই, এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
ভাই, আপনাদের এই ওড়নাগুলো এমনি স্পেশাল ভাই, ঠিক আছে?
আপনি এই জন্য দেখাচ্ছি আমরা, আমাদের ওড়না নিয়ে কোনো কমপ্লেন নাই কারোর।
জি জি, দেখাই দেন। আচ্ছা ওকে,
পাঁচ হাত ওড়না থাকবে, পাঁচ হাত ওড়না কিন্তু আবার ডিজাইন দেওয়া আছে আমাদের প্রত্যেকটা ওড়নাগুলো, হ্যাঁ ডিজাইন থাকবে।
ও আচ্ছা, টার্সেল দিয়ে আবার, হ্যাঁ আচ্ছা, কাজ করা নাকি ভাই ওড়নাগুলো?
ওড়নাটা ভাই প্রিন্টে থাকবে, কাজ থাকবে না।
আচ্ছা, প্রিন্ট থাকবে। আচ্ছা ওকে, তারপরে আর ভাই কাস্টমাররা কিন্তু ভাই যেগুলো প্রাইস, যেগুলো imo number, WhatsApp number phone দিলে আপনারা প্রাইসটা বলে দিন, ঠিক আছে?
আমাদের যে নক দিবে আমরা সবাইকে প্রাইস বলে দেবো, ভিডিও কল চাইলে ভিডিও কলে দেখাবো, আমাদের ছবি পাঠিয়ে দিব, প্রত্যেকটা মালের ছবি পাবে, রেট সহকারে পাবে।
আচ্ছা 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 ওকে, তারপরে তো ভিউয়ার্স দেখেন থান থান কিন্তু এরকম কাপড় চলে আসে, ঠিক আছে?
তারপরে এই একটা মাল দেখাবো, এটা ইন্ডিয়ান,
থান থান কিন্তু ভাইদের এখানে চলে আসছে কাপড়গুলো। তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
একটা
ইন্ডিয়ান মাল দেখাবেন নাকি ভাই? আচ্ছা দেখান,
যে ইন্ডিয়ান মাল দেখাবো এখন। ওই যে আমাদের এগুলো কিন্তু ক্যাটালগ বইয়ের, হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের, এগুলো সব ইন্ডিয়ান যা মাল আছে এগুলো কিন্তু আমাদের থেকে নিয়ে ইসলামপুরে, পুরো ইসলামপুর বিক্রি করে ভাই।
ক্যাটালগ বইয়ের, হ্যাঁ হুম, আচ্ছা এরকম ভাই।
জি ভাই দেখেন না আমাদের গোডাউনটা কত বড়, মালটা দেখেন, এটা পুরো অল বডি কাজ করা, পুরো বডি।
আচ্ছা এই দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ, একেবারেই একটা স্পেশাল ড্রেস দেখছেন।
আপনি ক্যামেরার সব পুরো, জি এটা ওনারা দেখেন না, মাসলিন ওনার মধ্যে ছয়টা কালার হবে।
আচ্ছা এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া? ছয়টা কালার হবে, হ্যাঁ।
জি এগুলো সবই ইন্ডিয়ানগুলা ছয়টা করে কালার হয়।
আচ্ছা তো ইন্ডিয়ানগুলো কিন্তু ছয়টা করে কালার হবে ভিউয়ার্স, আপনার কিন্তু ছয় পিস নিতে হবে, কোনো খুচরা দুই পিস চার পিস কিন্তু হবে না, ঠিক আছে? এই দেখেন, আর যেহেতু এখন ঈদের সময় আপনার সরাসরি শোরুমে চলে আসেন নাকি ভাই?
এটা ওনারা দেখেন। জি ঈদের সময় সরাসরি শোরুম আসলে ওনারা যেমন ভালোভাবে দেখতে পারবে, হ্যাঁ যারা আসতে পারবে না তাদের জন্য আমরা আছি, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুর মধ্যে আমাদের নক করলে আমাদের পাবে ভাইজান।
আচ্ছা সবাইকে বলবো দেখে শুনে নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই আমাদেরকে
নেক্সটে আপনাদের ইন্ডিয়ান আরেকটা পণ্য দেখাবো পিওরের মধ্যে।
পিওর ইন্ডিয়ান, হ্যাঁ ভাই,
আর আমি আরেকটা কথা বলি, আমাদের কিন্তু পঁচিশ হাজার উপরে বই আছে, বইয়ের কালেকশন পঁচিশ হাজারের উপরে।
পঁচিশ হাজার উপরে শুধু বই নামছে।
জি আর দেড় লাখের উপরে আমাদের ডিজাইন আছে ভাই।
আচ্ছা দেড় লাখের উপর ডিজাইন ভাই।
জি আপনারা যত মন চাইব, যে না মন চাইব দিব, কোনো সমস্যা না ভাই।
আচ্ছা মানে বাংলাদেশের ভিতরে বৃহত্তম ইন্ডিয়ান ইম্পোর্টার আপনারা ভাই, মূলত আপনাদের থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়া যাচ্ছে।
আমরা ভাই আমরা পুরা বাংলাদেশের মধ্যে, পুরা বাংলাদেশ যে কোনো প্রান্তে মাল যাবে ভাই, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর বডির ভিতরে, হ্যাঁ।
এটা হলো পিওর বডির মধ্যে ভাই। জি এটা কাজটা দেখেন,
ওরে ভাই কালেকশন তো একেবারে অস্থির কালেকশন। আর কালারগুলো কি, এগুলো তো কালার তো ডিসকালার হবে না নাকি ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলো পিওর, পিওরে কখনো কোনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা জি জি ওকে ভাই, মনে করেন আমার কোনো কাস্টমার এক লক্ষ টাকা প্রোডাক্ট নিচ্ছে, ঠিক আছে, সামনে ঈদ চলে এসেছে, আপনার নতুন কালেকশন আছে, চেঞ্জ করে দিবেন না?
আর যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব, যে কোনো সমস্যা বানো থ্রি পিস আমরা চেঞ্জ করে দিই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। যেটা সমস্যা হবে আমরা আছি ভাই, আপনাদের কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমাদের কোম্পানি দেখবে।
আচ্ছা ওকে, আর নতুন ডিজাইন আসলে নতুন ডিজাইন দিয়ে দেবেন, চেঞ্জ করে দিতে পারবে।
এগুলো নতুন ডিজাইন যা আসবে নতুন ডিজাইনও চাইলে যে আপনারা নিতে পারবে চেঞ্জ করে অবশ্যই ভাই।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে আরেকটা মাসলিন বডির মধ্যে আরেকটা নতুন, হ্যাঁ এটা আজকের ডিজাইন কিন্তু আমাদের ভিউয়ার্সরা জানি না, এগুলো কিন্তু একবারে নতুন ঈদ কালেকশন ভাই।
মাসলিন বডি। আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা, এই রে ওয়াও,
এই দেখেন এটা, এটা অল ওভার পুরা বডি কাজ দেওয়া আছে।
পুরো বডিতে কাজ করে তাই না ভাই?
জি পুরা বডিতে কাজ, এটা ওনারও পুরোটা কাজ।
আচ্ছা মাশাআল্লাহ। আর কোয়ালিটি কি ভাই, এটা কাজ করা তো বোঝা যাবে।
হ্যাঁ
এই দেখেন, এই যে দেখেন কাজ করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সিকোয়েন্সের কাজ দেওয়া আছে।
আচ্ছা
আর অন্যটা কাটিং ওনার মধ্যে, হ্যাঁ কটনের মধ্যে কাটিং ওনা।
আচ্ছা, কাটিং ওনার ভিতরে, হ্যাঁ
আপনি পাইটটা দেখেন না, পুরোটা কাটিং কিন্তু, এই কাটিং ওনা, পুরো বডি কাজ, সাইডের প্যানেলে কিন্তু কাজ ওনার।
আচ্ছা, হুম, প্যানেলে কাজ করে, হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
জি, এগুলো কিন্তু ছয়টা করে কালার, এগুলো কিন্তু সব কটার বই আছে। আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ আরেকটা দেখা, হান্ড্রেড পার্সেন্ট।
ছয়টা করে কালার হবে, সাথে বই পাবেন একটা সেট নাকি ভাই? আচ্ছা,
আরেকটা হলো আরি, ইন্ডিয়ান আরি যেগুলো বলে, ইস্তা, বিবেক, তারপর আপনাকে রাখি, অবশ্য সব পাবেন।
আড়ি, হুম, আচ্ছা সবই আছে। ও এই রে ভাই কালেকশন দেখেন ভিউয়ার্স,
এগুলা দেখেন আপনি, এটা খালি দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন।
মনো মুগ্ধ করা কালেকশন সব, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ওড়না পাঁচ হাত প্লাস থাকবে ভাই এইগুলার।
হুম, পুরো পাঁচ হাত প্লাস থাকবে ভাই।
অবশ্যই ভাই, এইগুলা মনে করেন মাল আপনি আইসা দেখে নেবেন, আপনার না হলে আপনি নেবেন না মাল।
ওই রে ভাই
পুরো ওড়না কিন্তু আরি কাজ করা, আপনি কিন্তু ওড়নাটা আমাদের পুরোটা আরি কাজ করা।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপরে
আবারও বলছি, আমাদের কিন্তু পঁচিশ হাজার উপরে বই নামছে আর দেড় লাখ ডিজাইন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে আসলে আর কোনো যাওয়া লাগবে না ভাই।
আপনি ঈদ কালেকশনে কত লাগবে ভাই, আমাদের মধ্যে এত ডিজাইন কেউ দিতে পারবে না পুরো বাংলাদেশে, আর কোনো জায়গায় যেতে হইব না, সব হবে আমাদের কাছে, সব সব কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আচ্ছা, সব কোয়ালিটিফুল প্রোডাক্ট। আচ্ছা, তারপরে
তারপরে আরেকটা পিওরের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা মাল,
আমার যেসব আপুদের, ওকে দেখেন, এই একটা দেখেন, ও হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই পিওর।
ওই ভাই মালটা দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দেখছেন কিভাবে কাজ করা।
আপনি মালটা দেখেন এখন, কাস্টমারকে দেখান, হ্যাঁ ভিউয়ার্সটা দেখান, তাহলে বুঝতে পারবে
আর এগুলো কাপড়গুলো হাত দিলেই মনে করেন কি বলবো, শুধু নিতে মন চাবে ভাই, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু সেলারও কাজ দেওয়া আছে, হ্যাঁ এটা কিন্তু ফোর পিস, এটা কিন্তু সেলার কাজ দেওয়া।
আচ্ছা, হুম, ছেলেদের কাজ দেওয়া আছে, হ্যাঁ ফোর পিস। আচ্ছা
এই যে আপনি দেখেন, এই যে
আচ্ছা ভাই, মনে করেন নিউ মার্কেট আপনার বসুন্ধরা আছে কি আপনাদের কাছে কম পাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমাদের থেকে নিয়ে বিক্রি করে যারা, তো অবশ্যই আমাদের ডাইরেক্ট নিলে কম পাবে ভাই।
ও আচ্ছা, তাহলে আপনাদের থেকে নিয়ে বিক্রি করছে ওরা, হ্যাঁ আচ্ছা, এনাদের কাপড়, ওড়নাটা দেখেন, এ স্পেশাল ওড়না নাকি,
জি ভাই, এটা ইনারের কাপড়, আর এই যে এটার ওড়না ভাই, এইগুলো কোয়ালিটিফুল ডিজাইন, এগুলো সব কয়টা বইয়ের কিন্তু, এগুলো যা দেখাচ্ছি পিওরেরগুলো, এগুলো কিন্তু বইয়ের।
কোয়ালিটি ফুল, হ্যাঁ আচ্ছা,
ওড়নাটা দেখেন একটু,
ও ভাই ওড়নাগুলো কি রে ভাই, সে এটা সব
গর্জিয়াস ভাই, গর্জিয়াস পার্টি ড্রেস বলে এগুলাকে, পার্টি ড্রেস।
পার্টি ড্রেস।
জি ভাই, ইন্ডিয়ান তো ভাই, এগুলো দেখলে চোখে মনে করেন যে সামনাসামনি দেখলে আরো সুন্দর লাগবে বেশি ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান তো ভাই, অস্থির। হুম, এরকম।
জি ভাই, আর কারণ আপনি দেখতেছেন, আপনি বুঝতেছেন এই মালগুলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার্সদের আমি বলবো ভাই, আপনারা আসেন, এসে সবাই দেখেন কোয়ালিটি আপনাদের চলে কিনা আর আপনাদের কেমন লাগে।
আর একটা পুরো ফুল পিওরের মধ্যে
আমি মনে করি আপনি যদি প্রথম ফার্স্টে প্রোডাক্ট নেন, অবশ্যই আপনি একবার হলেও ভাইদের শপে আসবেন। আর ভাইদের শপের অ্যাড্রেসটা দিয়ে দেবো, সরাসরি আপনার ভাইদের শপে চলে আসবেন, ঠিক আছে?
আমাদের গোডাউন দেখেন,
এটা গোডাউন ইসলামপুর লায়নটা ট্রেনে চলে আসলে কিন্তু দশতলায় আপনারা আসলে কিন্তু এই গোডাউনটা দেখতে পারবেন নাকি ভাই? আচ্ছা
আমাদের গোডাউন আমাদের এই লায়নটার নিচে বা একটা নিচতলায় আমাদের দোকান আছে, এক হাজার পঁচিশ নাম্বার দোকান নাম্বার, লায়ন টাওয়ার একশো আট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিডিও স্ক্রিনের পর নাম্বার এবং ভাইদের শপের অ্যাড্রেস কিন্তু দেওয়া থাকবে।
জি, সব দেওয়া থাকবে।
এই যে দেখেন, ও ফুল পিওর, হ্যাঁ আচ্ছা, ও ওকে, আচ্ছা, আপনাদের কষ্ট করে দশতলা আসা লাগবে না নাকি ভাই?
এটা পুরো ফুল পিওরের, এগুলো ফোর পিস কিন্তু, হ্যাঁ ইনারের কাপড় সহ থাকে এগুলো, অন্যটাও কাজ থাকে এগুলার। আমাদের এটা তো আমাদের প্যাকিং রুম, এখানে আসতে হবে না আপনাদের।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে শুধু আমাদের দোকানে ডাইরেক্ট চলে আসবেন, আমি আপনাদের মাল কি লাগবে, কত হাজার পিস লাগবে, কত লক্ষ পিস লাগবে, সব ডিজাইন আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ সবাই শুধু বলে ফ্যাক্টরি ফ্যাক্টরি, আসলে ফ্যাক্টরি যারা আছে তা দেখাতে পারে ভাই, ঠিক আছে? আপনারা আসলে দেখাই দিলেন ভাই, মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো ভাই।
আমাদের গোডাউন ভাই দেখতে হবে বিশাল, আপনি সবাই তো দেখতে অবশ্যই আমাদের গোডাউনটা কত বড়।
হুম জি জি আচ্ছা
আমাদের ওই শুধু মাল রাখার রুমগুলো দেখেন যে কত মাল লাখ। নেক্সটে দেখার আগে নাহিদ ভাই একটা কথা বলি, আজকে আজকে আপনার ভিডিও দেখে, আমাদের এই ভিডিওটা আপনার ভিডিও দেখে যারা আসবে ওটার জন্য একটা আটশো টাকার মাল আছে, আটশো টাকার মাল, ওটা আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা স্পেশাল ডিসকাউন্ট শুধুমাত্র নয়াল টিভির জন্য।
জি ভাই, জি জি ভাই, আচ্ছা জি ভাই, আচ্ছা পাঁচশো নব্বই টাকা স্পেশাল ডিসকাউন্ট ভাই। আচ্ছা ওরে ভাই দেখেন কাজ কর দেখেন, মাশাআল্লাহ কি চমৎকার দেখেন, ওনাটা দেখেন, এক কষ রং উঠবে না নাকি ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে ভাই কাজটা দেখেন, এটা অন্যটাও কিন্তু এই যে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, পাঁচ হাত ওড়না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাশাআল্লাহ। কাপড় তো ভাই কোয়ালিটি হাই ভাই।
একবার পিওর কটন ভাই, ওড়না পিওর সুতি কটন, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা পিওর কটনের ভিতরে। আচ্ছা তারপরে ভাই?
তারপরে এই একটা মাল দেখাবো আমাদের,
জি জি দেখান ভাই।
এটা একবার নতুন মাল নামছে আমাদের, নতুন ডিজাইনের মধ্যে ভাই দেখেন, আপনি দেখেন মালটা দেখেন।
আচ্ছা ওরে ভাই সেই কোয়ালিটি বড় ড্রেস দেখছেন?
জি,
আচ্ছা মাশাআল্লাহ।
এরকম চারটা করে কালার, সব কয়টা যাগুলো দেখাচ্ছে এগুলা বুটিক্সের গুলো, এগুলো চারটা করে কালার ভাই।
হুম চারটা করে কালার হবে। হ্যাঁ
জি, এটা ওড়নাটা কিন্তু ভাই পিওর শিপন, হ্যাঁ চার পিস নিতে পারবে।
সাইজ পিস নিতে পারবে নাকি ভাই? ও সেই আচ্ছা এক সেট।
আপনি শুধু চার পিস অর্ডার দিতে পারবেন, বাট আপনার একটা সেট নিতে হবে, এক সেট নিতে হবে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তারপরে আমাদের সুপার ডুপার হিট একটা মাল দেখাচ্ছি স্টোনের।
সুপার ডুপার হিট স্টোনের।
জি, স্টোনের মাল তো একটা দেখানো নেই, একটা স্টোনের মাল দেখা দিচ্ছি।
আচ্ছা জি জি আচ্ছা দেখাই দেন।
জি,
আচ্ছা সব দেখাই দেন ভাই, ঠিক আছে? সব বন্ধু তো ফাঁস করে দেন আজকে। এই যে দেখেন, ও ভাই দেখেন
এই যে দেখেন, এটা আপনি একটু দেখেন।
সেই একটা স্পেশাল একটা ড্রেস দেখছেন ঈদের জন্য নাকি ভাই?
জি ভাই, এটা ঈদ কালেকশনের জন্য।
আচ্ছা
এটা অন্যটা একটু দেখেন, জামদানি স্টাইলের আমাদের অন্যটা করা হয়েছে।
হুম দেখাই দেন, জামদানি স্টাইলে ভাই।
জি, দেখতে দেখা যাবে পুরোপুরি কাজ করা, বাট এটা কিন্তু প্রিন্ট।
আচ্ছা হুম প্রিন্ট। হ্যাঁ আচ্ছা গ্যারান্টি।
হ্যাঁ, এই আফসানটা কিন্তু গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা ওকে
এটা চাইলে আপনি একটু সামনে আসেন, ক্যামেরা দেখায়, এটা কিন্তু চাইলেও কিন্তু খোঁচে এটা কিন্তু কিছু উঠাইতে পারবে না কেউ, কিচ্ছু করতে পারবে না, গ্যারান্টি।
হুম আচ্ছা এরকম। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা আসলে ভাইদের তো এত ড্রেস দেখাতে গেলে তো রাইট হয়ে ভাই, আপনারা আর দেখালাম না, বাকিগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিলে অথবা আপনার সবাই আসেন, আসে দেখে নিতে পারবেন নাকি ভাই?
জি
আচ্ছা তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই, আমাদের একশো আট ইসলামপুর লায়ন টাওয়ার, নিচতলা, এক হাজার পঁচিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা ওকে
আপনারা আসলে আমাদের দোকানে একেবারে মেয়েকের গেটের সাথে আমাদের দোকানটা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।